ডিএটা ডিএটা একটু বলবেন? ডিএ তো আজকে লাস্ট ডেট ছিল, আগামী কালকে আজকে সাতাশ তারিখের মধ্যে, তো আজকে সন্ধ্যে হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো
আঠাশ তারিখ
এখনো পর্যন্ত আপনার কি মনে হচ্ছে যে যেখানে আগামীকাল যদি ডিএ না দেওয়া হয় আদালত অবমাননার একটা জায়গা উঠে আসছে, কিভাবে দেখছেন?
বক্তব্য বা।
পে কমিশনের রিপোর্ট মিডিয়া এবং পাবলিকলি করা এবং রিভিশন পিটিশন করতে যাচ্ছে দুটো পয়েন্টে, রাজ্য সরকার এটা ভাসিয়ে দেওয়া, এগুলোর মধ্য দিয়ে কি আপনার মনে হয়েছে যে সুপ্রিম কোর্টের রায় মেনে নিতে চাইছে? রাতে বারোটা পর্যন্ত অপেক্ষা করুন, রিয়াকশন দেওয়ার সময় আছে, রিয়াকশন নিশ্চয়ই হবে। আর উনি যদি ভাবেন উনি যে কায়দাতে পশ্চিমবঙ্গটা চালান ঠিক সেই কায়দাতে সুপ্রিম কোর্টটা চালাবেন, তাহলে খুব ভুল করবেন। আর কয়েকটা ঘন্টা তো এত উৎসাহিত হওয়ার কিছু নেই, কিন্তু থ্রু মিডিয়া বাজারে যেগুলো খাওয়াচ্ছেন গত দু তিন দিন ধরে, তাতে পজিটিভিটি কিছু নেই, সব নেগেটিভ নিয়ে করছে।